এখানে দশ দিন আগে আসছিলাম, আবার রাত দুটা বাজে আইছি।
তীব্র গরমে হাসপাতালে বাড়ছে রোগীর চাপ। টানা দাবদাহে অতিষ্ঠ হয়ে উঠেছে জনজীবন। দেখা দিয়েছে জ্বর, নিউমোনিয়া ও ডায়রিয়া। রাজধানীর হাসপাতালগুলোতে বেড়েছে রোগীর চাপ। সবচেয়ে বেশি আক্রান্ত হচ্ছে শিশুরা। ইসমাইল হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। চারদিকে খাঁ খাঁ রোদ, টানা দাবদাহে অতিষ্ঠ হয়ে উঠেছে জনজীবন। সাধারণ মানুষ বলেছেন, প্রচণ্ড গরমে অতিষ্ঠ হয়ে যাচ্ছে, তৃষ্ণায় গলা শুকিয়ে যাচ্ছে। গরমে নাভিসারের মধ্যেই দেখা দিয়েছে নানা রোগের প্রকোপ। হাসপাতালগুলোতে বেড়েই চলছে রোগের চাপ। অসুস্থ হয়ে হাসপাতালে আসা রোগীদের বেশিরভাগই শিশু। আইসিডিডিআর বীর কমিউনিকেশন ম্যানেজার মিডিয়া তরিকুল ইসলাম ভোরের আকাশকে বলেন, আজ বুধবার বেলা বারোটা পর্যন্ত একশো পঁচাশি জন রোগী ভর্তি হয়েছেন। আগের দিন মঙ্গলবার পাঁচশো চব্বিশ জন ভর্তি হন। এছাড়াও বাইশে এপ্রিল পাঁচশো জন, একুশে এপ্রিল পাঁচশো বাইশ জন, বিশে এপ্রিল পাঁচশো চৌত্রিশ জন, আঠারো এপ্রিল চারশো পঁয়তাল্লিশ জন, সতেরো এপ্রিল চারশো বত্রিশ জন এবং ষোলো এপ্রিল চারশো চৌষট্টি জন ডায়রিয়া রোগী সহ অন্যান্য রোগী ভর্তি হন।
ওনার পেট খারাপ এক সপ্তাহ যাবত, আর জ্বর, বিজল বিজল আমাশা হইতাছে আর কি। তো আজকে এক ঘন্টা এক ঘন্টা যাবত এখানে আছে।
গরমে এরকম হয়েছে।
গরম দেওয়ার জন্য। এখন বাবু হসপিটাল আসার পরে বাবুর অবস্থা কি?
এখন আলহামদুলিল্লাহ ভালো।
আমাদের এখানে ডাক্তাররা আসলে কেমন কেয়ার করছেন বা কেমন করছেন?
না, ভালো করছে।
অনেক ভালো। আহ, আপু কোথা থেকে আসছেন?
গাজীপুর।
গাজীপুর থেকে আসছেন। বাবু।
মহাখালী আইসিডিডিআরবি হাসপাতালে ডক্টর বাহারুল আলম বলেন, আমাদের এখানে এখনো ডায়রিয়ার প্রকোপ দেখা দেয়নি, অস্বাভাবিক কিছু দেখা যাচ্ছে না। শীতকালে এখানে একটু বেশি চাপ থাকে। মহাখালী আইডিডিআরবি হাসপাতালে ডক্টর বাহারুল আলম বলেন,
হিট স্ট্রোকের রোগী আসলে এইখানে আসে না, ওরা নর্মালি অন্যান্য হসপিটালে চলে যায়। তারা জানে যে we only treat diarrhoea. তো ডায়রিয়াল পেশেন্ট যেটা প্রতি সামারেই একটা আউটব্রেক হয়, তো সেটা এখন পর্যন্ত আমরা দেখছি না আর কি। এখন আমাদের রোগীর সংখ্যা স্বাভাবিকই আছে, সাড়ে চারশো পাঁচশো প্রতিদিন, এটা হয়েই থাকে। কিন্তু আউটব্রেক যখন হবে তখন প্রতিদিন প্রায় এক হাজার বারোশো, একবার তো তেরোশোতে চলে এসেছিল। তো এখনো ডায়রিয়ার আউটব্রেকটা এখনো আমাদের এখানে ওইভাবে লক্ষ্য করছি না আর কি।
সেক্ষেত্রে শিশুদের সংখ্যা কিরকম? চারশো পাঁচশো যে বলছেন, আমরা দেখি যে বাচ্চাদেরই আসলে সিভিয়ারিটি একটু বেশি।
হ্যাঁ, আমাদের হসপিটালে অল the year round আপনার শিশুটাই বেশি, sixty forty all the year round. কিন্তু উইন্টারের সময় আসলে ওদের ইয়েটা বেশ বাড়ে, বাচ্চাদের সংক্রমণটা রোটা ভাইরাসের জন্য, তখন সেভেন্টি এইটি পার্সেন্ট হয়ে যায়। আদারওয়াইজ More or less fifty five sixty percent of the total patient population হচ্ছে শিশু, আন্ডার ফাইভ আর কি। তা এখনো সেটাই আছে আর কি, কোনো অস্বাভাবিকতা এখনো দেখা যাচ্ছে না। আমাদের এখানে তো মোস্টলি ডায়রিয়ারই। এখন ডায়রিয়া, সামার ডায়রিয়াটা মোস্টলি কজড বাই ব্যাকটেরিয়া আসলে, সেটা কলেরা হোক, ইটেক হোক, হোয়াটসোএভার। আর উইন্টার ডায়রিয়াটা মেনলি মেনলি রোটা ভাইরাল ডায়রিয়া আসলে। এখনকার ইয়েটা কিন্তু আমাদের ফোকাসটা হচ্ছে আপনার ব্যাকটেরিয়াল ডায়রিয়ার উপরেই, এন্টারোটক্সিজেনিক ইকোলাই অথবা শিজেলা অথবা আপনার কলেরা। তো সেইটা ওই আউটব্রেকটা কিন্তু প্রতি বছরই হয়ে থাকে। তা আমরা still we are prepared at a waiting waiting for that. আসলে এখনো প্রকোপটা ওইরকম দেখছি না আর কি।
আচ্ছা, লাস্ট একটা কোয়েশ্চেন করবো যে আসলে এই যে ব্রেকআউটের কথা আমরা বলছি।
জি, এখনো আপনার আমাদের fifty five to sixty under five, adult forty five অথবা ফর্টি এরকম।
Thank you.